সেই পুজো থেকেই তো অনেক কিছু খাওয়া হলো, এবার একটু হালকা পাতলা হয়ে যাক। নমস্কার বন্ধুরা, আমি দুর্গা, আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। একদম হালকা পাতলা একটি টকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবে হালকা পাতলা রেসিপি হলেও একটা ছোট্ট সিক্রেট মশলা পুরো স্বাদটাকেই পাল্টে দেবে। আচ্ছা, সবার প্রথমে নিয়ে নিয়েছি মূলো। এখন তো বাজারে বেশ তাজা তাজা মূলো পাওয়া যাচ্ছে। আমি আজকের রেসিপিটার জন্য শুধু মূলোটাই নেব আর শাকটা অন্য রেসিপিতে ব্যবহার করব। সেই দুর্গাপুজো থেকে আমাদের একের পর এক পুজো কিন্তু লেগেই আছে। এই তো দেখুন না, কালী পুজো যেতে না যেতে জগদ্ধাত্রী পুজো দোরগোড়ায়। এরপর আরও কয়েকটি উপকরণ নিয়ে নিয়েছি। এই যেমন মূলত দেখিয়েই দিয়েছি, আর নিয়েছি বেগুন, একটু বড়ি আর কাঁচা তেঁতুল। আর বড়িটা কিন্তু বিউলির ডালের বড়ি। মেন উপকরণ কিন্তু এই কাঁচা দুটো তেঁতুল। এবারে ওই তেঁতুল দুটোকে একটু সেদ্ধ করে নেব। অন্যদিকে কড়াইতে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল, তাতে বিউলির ডালের বড়িগুলো দিয়ে ভেজে নেব। হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। বড়িটা ভাজা হয়ে গেলে মূলোগুলো ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু পেট ঠান্ডা করতে দারুণ কাজে লাগে। মূলো ভাজার সময় একটু নুনও দিয়ে দিতে হবে আর সামান্য একটু হলুদ গুঁড়ো। মূলোটাও ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি।
এবারে বেগুনগুলো ভেজে নেওয়ার পালা। তবে বেগুনগুলোকে আমি আগে থাকতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। বেগুনগুলোও ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে আসা যাক মেন রেসিপিতে। তার জন্য এতটা তেল কিন্তু লাগবে না, বেশ কিছুটা তেল কিন্তু আমি তুলে রাখছি। এই এতটুকু তেলেই কিন্তু রান্নাটা হবে। সব ভাজাগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছি। ওদিকে তেঁতুলটাও সেদ্ধ হয়ে গেছিল। এবারে সেদ্ধ তেঁতুলের খোসাটা ছাড়িয়ে নেব। দেখলাম তেঁতুলটা বেশ টক, তাই এখানে আমি একটা তেঁতুলই ব্যবহার করব। এবারে এই খোসা ছাড়ানো তেঁতুলটাকে জলে ভিজিয়ে রাখবো। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মেথি। মেথিটা ঠিক দশ সেকেন্ড মতন তেলে ভেজে নেব। তারপর দিয়ে দেব এক চা চামচ মতো আদা বাটা। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবারে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম শুধু জলটা অ্যাড করব। সেই তেঁতুলটা ধুয়ে আরও কিছুটা জল অ্যাড করে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবারে টকের স্বাদকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম আখের গুড়।
ঝোলটা ফুটে আসলে তাতে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। চলুন এই রেসিপিটাকে আরও একটু সুস্বাদু করা যাক। তার জন্য কি করতে হবে? তেমন কিছুই নয়, শুধু একটা মশলা রেডি করে নিতে হবে। চলুন বানিয়ে নেওয়া যাক। একটু শুকনো প্যানে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দু চা চামচ সাদা সর্ষে আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রাঁধুনি। এই রাঁধুনিটাকে অনেকে চন্দনী নামেও জানে। সমস্ত মশলা হালকা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকে সিক্রেট মশলা। ব্যাস, এক চামচ মতন এই মশলা অ্যাড করে দিলেই রান্নার স্বাদ বেড়ে হয়ে যাবে দ্বিগুণ। মশলাটা দিয়ে মিনিট খানেক ঢেকে রাখতে হবে যাতে পুরো ফ্লেভারটা ছড়িয়ে যায়। কি যে অসাধারণ খেতে হয়েছিল রেসিপিটা তা বলে বোঝানো যাবে না। তো বন্ধুরা, আজকের এই ইউনিক টকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।